আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে আছি শ্যামলী শিশু মেলা অর্থোপেডিক হাসপাতালের অপোজিটে। এখানে আমার এক মামা আছেন, ওনার পায়ের সমস্যা, সেখান দিয়ে যাচ্ছিলাম, দেখছি ওনার সাথে একটু কথা বলবো যে ওনার সমস্যাটা কিভাবে হয়েছে আর উনি হসপিটাল বাদ দিয়ে এইখানে কেন আসছে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। আপনার এটা কিভাবে হয়েছে?
এইভাবে এটা হয়েছে আপনার সিএনজি অ্যাক্সিডেন্ট, ঢাকা সিএনজি চালাইতাম,
সিএনজি চালাইতেন। হোম টাউন কোথায় আপনার? দেশের বাড়ি?
দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
এটা কতদিন আগের ঘটনা? এটা
এটা এটা হয়েছে, এটা রানিং 15 মাস রানিং হয়েছে, 15 মাস ধরে রানিং।
15 মাস। এটা কোথায় চিকিৎসা নিচ্ছেন?
পঙ্গুতে চিকিৎসা নিচ্ছি,
পঙ্গুতে চিকিৎসা নিচ্ছেন।
কিন্তু বর্তমান আমার একটা অপারেশন লাগে, আমি এই অপারেশনটা পাচ্ছি না, চিকিৎসা পাচ্ছি না।
কি অপারেশন লাগবে এটা?
আর এটা অপারেশন লাগে, এখানে জোড়াটা লাগে না, জোড়া লাগে না।
জোড়া লাগে না, মানে ভেঙে গেছে দুইটা,
হ্যাঁ, এর আগে সাংবাদিকরা দেখাইছিলাম, কিন্তু সাংবাদিক কোনো কাজই করে নাই, আমার কোনো হেল্প করে নাই।
হেল্প করে নাই কোনো সাংবাদিক।
তো ডাক্তারের কোনো আমি হেল্প পাইতেছি না, কোনো তারা আমার কোনো গুরুত্ব দিতেছে না, কাজটা করে দিতেছে না,
এটা তো সরকারি হসপিটাল অর্থোপেডিক এর, যেখানে তো এখানে চিকিৎসা দেওয়ার কথা, আপনি কি চিকিৎসা পাচ্ছেন না?
চিকিৎসা পাচ্ছি না।
আপনি কতদিন আগে আপনার
আমার যে এটুকু মানে আমার এটুকু হয়ে গেছে, খোলা দরকার, কিন্তু খোলা দিচ্ছে না, খালি মাসের মাস আমাকে ঘোরাচ্ছে।
মানে আপনার পাটা খুলে দেওয়া যে দরকার, এটা মাসের পর মাস আপনাকে ঘুরাইতেছে।
হ্যাঁ, ঘুরাইতেছে, খুলে দিচ্ছে না।
ওনার কাছ থেকে আমরা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে ওনার যে পাটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যদিও অর্থোপেডিক চিকিৎসা উনি করাইতেছিল, এখন এটা মাসের পর মাস নাকি ওনাকে ঘুরাইতেছে, ওনার এটা খুলেও দিচ্ছে না এবং পর্যাপ্ত যে চিকিৎসাটা সেটা দিচ্ছে। আপনাকে হসপিটাল থেকে রিলিজ করে দিছে?
রিলিজ করে দিয়েছে তো অনেক আগে,
অনেক আগে রিলিজ করে দিছে, তো এটা খুলবে না?
13 মাস হয়ে গেছে।
13 মাস আগে রিলিজ করে দিছে, তো এটা কি কোনোদিন খুলতে হবে না?
কেন ঘুরাইতেছে বুঝতে পারতেছি না, কিন্তু আমি এটা খোলার জন্য অনেক ঘুরতেছি। খুললে আমার এই একটা অপারেশন লাগে, একটা অপারেশনটা করে দিলেই আমি অল্প যে কোনো একটা কর্মতে যাইতে পারবো, কর্ম করে খাইতে পারবো। কিন্তু আমি যে কোনো খুলতে পারতাছি না, আর এটা অপারেশন পাচ্ছি না, আমি কোনো কিছু করে খাইতে না। আমার পরিবারটা এখন অচল হয়ে গেছে, আমার কাছে চিকিৎসা করার মতো একদম টাকা নাই, মানে কোনো কিছুই নাই, আমি চলতে পারছি না।
আপনার পরিবারে কয়জন আছে?
আমার 4টা কন্যা সন্তান,
4টা কন্যা সন্তান।
আমার কোনো ছেলে নেই, আমার 4টা কন্যা সন্তান।
ওনার পরিবারে স্ত্রী আছে তো না? বাবা মা জীবিত আছে?
বাবা মা এখন বিছনায়, মানে মৃত্যুর শয্যা।
বাবা মা মৃত্যু শয্যা এবং ওনার 4টে সন্তান আছে। সন্তান হচ্ছে 4টাই কন্যা সন্তান, কোনো ছেলে নাই। আল্লাহ তাআলা 4টা কন্যা সন্তান দিছে। বড় মেয়ের বয়স কত?
বড় মেয়ের বয়স 18।
এইভাবে যে আছেন এটা তো অবশ্যই আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আর কি। এই যে ধুলাবালি যাচ্ছে, চিকিৎসা হচ্ছে না, এখন আপনি বাহিরে কেন এটা আছেন সেটা একটু বলেন।
হ্যাঁ, বাইরে আছি দাদা, আমার পরিবারটা এখন খুব অসহায়, আমি পরিবারে খানা খাওয়াইতে পারতাছি না। আমার নিজের ট্রিটমেন্ট করার জন্য, আমার কোনো চিকিৎসা করার জন্য কোনো টাকা পয়সা কোনো হেল্প পাচ্ছি না, কোনো পরিবার কার আত্মীয় স্বজন কেউ আমাকে হেল্প করছে না। এখন বাধ্য হয়ে আমি রাস্তায় বসে যে আমার বাচ্চা কাচ্চা মানুষ করতে পারতাছি না, খাওয়াইতে পারতেছি না, নিজে চিকিৎসা নিতে পারতাছি না, ওষুধ খাওয়ার লাগে, এই কারণে আমি রাস্তায় বসে আমি থাকব
মানে পরিবারের তো অবস্থাটা ততটা সচ্ছল না, এবং আপনার
না। আমি অনেক ঋণ করছি,
আত্মীয় স্বজন যে আছে তারা কেউ সহযোগিতা করতেছে না।
আমি 3 লাখ টাকার মতো অলরেডি ঋণ হয়ে গেছি, তারা ঋণ চাচ্ছে আমার কাছে, কিন্তু আমি দিতে পারছি না।
এখন ওনার যে পায়ের অবস্থাটা দেখতেছি, এটা হচ্ছে ওনার কিন্তু চিকিৎসা লাগবে। হ্যাঁ, চিকিৎসা না দিয়ে উনি বাহিরে আছেন, এইটা কিন্তু ওনার স্বাস্থ্যের জন্য আরো ক্ষতিকর।
হ্যাঁ,
কারণ এই যে ধুলাবালি আসতেছে এখানে পড়তেছে, কারণ এটা তো সবসময় ক্লিন রাখা প্রয়োজন সুস্থ করার জন্য।
আমি চাচ্ছি যে কোনো একটা দয়াবান ব্যক্তি যদি আমার একটু হেল্পটা করতো, আমার একটু সহযোগিতা করতো, আমি একটু চিকিৎসা করার জন্য আমি হেল্প পাইতাম, কি আমার এই দয়াটা করতো, আমি তার কাছে আল্লাহর কাছে আমি দোয়া প্রার্থনা করতাম, আল্লাহ তুমি তারে তুমি ব্যস্ত নসিব করো, আল্লাহ তুমি আমার দ্বারা তুমি তাকে তুমি আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো, আল্লাহ আল্লাহ তুমি তারে তুমি ব্যস্ত নিয়ে যাও, আল্লাহ তুমি আমাকে আল্লাহ তুমি উদ্ধার করো, যে কোনো মানুষের উসিলে আমাকে উদ্ধার করো। আমি অসহায় মানুষ, আমি চিকিৎসার অভাবে টাকার অভাবে আজকে আমি উঠতে পারতাছি না। আমি মানুষের কাছে সাহায্য চাই, মানুষের কাছে কই মানুষ আপনারা আমাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, আমার একটু হেল্প করেন, আমি চিকিৎসা করি। আমি চিকিৎসার অভাবে আমি আজকে উঠতে পারতাছি না, আমি গরিব মানুষ, চিকিৎসা পাই না।
আপনি এই টাকাটা রাখেন, হ্যাঁ, আপনি ওষুধ কিনেন।
করি।
এখন ওনার যে অবস্থাটা দেখলাম, হ্যাঁ, এটা চিকিৎসা দরকার। হসপিটাল থেকে কেন ঘুরাইতেছে এটা এখনো জানি না। এই পাশেই হচ্ছে, ওইদিকে একটু দেখাও, হসপিটালটা একটু দেখাও। এটাই হচ্ছে আপনাদের হচ্ছে অর্থোপেডিক হসপিটাল, যেটা সরকারি হসপিটাল, ভাঙাচুরার যেটা কাজ করে। আমি পরবর্তীতে আর একবার আসার চেষ্টা করব এবং ওনাকে হচ্ছে হসপিটালে নিয়ে ডাক্তারের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে ওনার এটা দীর্ঘ 13 মাস যাবত উনি এটা নিয়ে সাফার করতেছে, পায়ের মধ্যে রিংগুলো পরানো, তারা কেন এটা খুলে দিচ্ছে না, এটা নিয়ে আমি হচ্ছে হসপিটালে কথা কওয়ার চেষ্টা করব। এবং পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আমি যেহেতু হচ্ছে আমরা মানুষের রাস্তায় অসহায় গরিব দুঃখী মানুষকে নিয়ে কাজ করি, সো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, এখানে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা শেয়ারের কারণে ফেসবুক থেকে ভালো একটা রেভিনিউ জেনারেট হবে এবং সেই টাকাগুলো দিয়ে আমি আর দুইটা মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারবো। সো আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলো দেখবেন।